আপনি হয়তো চাচ্ছেন যে অনলাইন থেকে টাকা কামাবেন, তাই তো? অনলাইন থেকে টাকা কামানোর জন্য একটা সঠিক গাইডলাইনের প্রয়োজন আছে। আজকে আমি এমন একটা স্কিল শেয়ার করব যে স্কিলটা হচ্ছে টাকা কামানোর মেশিন, বা আপনি এই স্কিলটা শিখলে অনলাইন থেকে টাকা আয় করতে পারবেন। আরেকটা বিষয় এখানে আমি তুলে ধরবো যে অনেকেই অনেক ভিডিও বানায় যে অনলাইন থেকে এটা টাকা কামানোর মেশিন, এই এই কাজটা শিখলে আপনি টাকা আয় করতে পারবেন, ওই কাজটা করলে টাকা আয় করতে পারবেন। কিন্তু এই স্কিলটা কিভাবে তৈরি করবে, কিভাবে এই স্কিলটা শিখবে, এই স্কিলটা শেখার পর কিভাবে অনলাইন থেকে টাকা আয় করবে, এই বিষয়গুলো কেউ ক্লিয়ার করে বলে না। আমি আজকে আপনাদের কাছে এই বিষয়গুলো একদম ক্লিয়ার করে তুলে ধরবো, যতটুকু পারি ভিডিওতে সবকিছু বলার চেষ্টা করব। তো ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন, শিখতে পারবেন এবং অনলাইন থেকে টাকা আয় করতে পারবেন। আমি যতটুকু পারি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আচ্ছা, এখানে একটা মজার বিষয় বলি। ধরুন আপনি একটা প্রোডাক্ট কিনতে চাচ্ছেন, সেটা যে কোনো একটা প্রোডাক্ট হতে পারে, হতে পারে একটা ফেসের জন্য ক্রিম হতে পারে, যে কোনো একটা গ্যাজেট হতে পারে, একটা মোবাইল ফোন হতে পারে, একটা চার্জার হতে পারে, যে কোনো বিষয় প্রোডাক্ট হতে পারে। আপনি এটা কিনবেন বলে ভাবতেছেন, এখন ফেসবুকে স্ক্রল করতেছেন, ইউটিউবে ভিডিও দেখতেছেন, এর মাঝে হুট করে ওই প্রোডাক্টের অ্যাড আপনাদের সামনে চলে আসলো। এটা কি কোনো কাকতালীয়ভাবে আসলো, না এর পেছনে বড় একটা গল্প লুকিয়ে আছে? তো আমি আজকে এই যে এই যে আপনি যে অ্যাডটা দেখলেন, এর পিছনে বিশাল বড় একটা গেম প্ল্যান আছে। এই গেম প্ল্যানটা আপনাদেরকে বোঝাবো। যদি আপনি এই গেম প্ল্যানটা বুঝতে পারেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি অনলাইন থেকে এই স্কিলটা শিখে আয় করার জন্য পঞ্চাশ পার্সেন্ট কাজ আপনি বুঝে যাবেন কিভাবে কাজ করে। আরেকটা বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি একদিন একটা প্রোডাক্টের ছবি তুলে নিয়েছি, মার্কেটে গেছিলাম যে এটা আমি পরে কিনবো বলে ভাবতেছি, তখন বাজেটটা বেশি ছিল, আমি প্রোডাক্টের ছবিটা তুলে নিয়েছি। হ্যাঁ, প্রোডাক্টের ছবি তোলার পর দুই দিন পর দেখি আমাকে ফেসবুক থেকে সাজেস্ট করতেছে সেম প্রোডাক্ট, যে আপনি অনলাইন থেকে এত টাকায় কিনতে পারেন বা এত বিভিন্ন পেজ আমাকে সাজেস্ট করতেছে। কিভাবে বুঝলো যে আমি ওই জিনিসটা পছন্দ করি? এগুলো কিভাবে, এই গেম প্ল্যানগুলো কিভাবে কাজ করে? এখন আপনি যদি এই জিনিসটা একদম ভালো করে বুঝতে চান, আপনার ফোন দিয়ে আপনি যে কোনো একটা প্রোডাক্টের ছবি উঠাবেন, দেখবেন যে দুই দিন পর ওই ধরনের প্রোডাক্ট আপনাকে সাজেস্ট করতেছে। আপনার ভালো লাগা বা প্রয়োজনীয় কোনো ভিডিওতে যদি আপনি লাইক কমেন্ট করেন, তাহলে দেখবেন যে ওই ভিডিওতে যে ভালো লাগা জিনিসগুলো আছে ওই টাইপের কিছু অ্যাড আপনার সামনে চলে আসবে। ভালো ড্রেস হতে পারে, ভালো প্রোডাক্ট হতে পারে, ভালো ক্রিম হতে পারে, হ্যাঁ, এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনার সামনে চলে আসবে। তো এই অ্যাডভার্টাইজগুলো কিভাবে আসে, কিভাবে এগুলো দেয়, কারা দেয়, এই গেম প্ল্যানটা কিভাবে কাজ করে, এই বিষয়টা আপনাকে আজকে বোঝাবো। তো এই এই যে আমরা অ্যাডগুলো দেখতে পারি সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রামে বলেন, এই যে অ্যাডগুলো যে আমরা দেখতে পারি, এই অ্যাডগুলো কারা বানায়? এই অ্যাডগুলো হচ্ছে ডিজিটাল মার্কেটাররা বানায়, আর এই কাজটাকে বলে ডিজিটাল মার্কেটিং। আচ্ছা, আমরা অনেক কথা বলে ফেললাম, তো আমরা মেইন টপিকে আসি যে ডিজিটাল মার্কেটিং আসলে কি, কিভাবে কাজ করে, কাজ কিভাবে করে। আমরা একটু তো বুঝলাম যে কিভাবে অ্যাডগুলো আমাদের সামনে আসে, এই অ্যাডগুলো আমরা কিভাবে দিতে পারি। এই যে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, লিঙ্কডইন, এই যে সোশ্যাল মিডিয়াগুলো গুলো আছে, এগুলো হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ের একটা টুল বলা চলে। হ্যাঁ, আপনি এই টুলগুলোকে কাজে লাগিয়ে কিভাবে অ্যাডভার্টাইজ দেবেন, কিভাবে আপনি মানুষকে বা আপনার পণ্যকে মানুষের কাছে পৌঁছায় দেবেন, যে কোনো প্রোডাক্টকে কিভাবে আপনি এই টুলগুলো ব্যবহার করে মানুষের কাছে পৌঁছায় দেবেন। তো এই জিনিসটা যদি আপনি শিখেন, এই কাজগুলো যদি শিখতে পারেন, তাহলে আপনি অনলাইন থেকে প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন। এখন এই বিষয়গুলো কিভাবে শিখবেন, এগুলো শেখার আগে বেসিক কিছু আপনাকে নলেজ নিতে হবে। এই বেসিক আইডিয়া বা নলেজটা নেওয়ার জন্য আপনি ইউটিউবে সার্চ করবেন ডিজিটাল মার্কেটিং ফুল কোর্স, এগুলো দেখলে অনেক ভিডিও পাবেন। এর মধ্যে আপনাকে একটা বিষয় লিখতে খুঁজে নিতে হবে, ফেসবুক অ্যাড ক্যাম্পেইন বা ফেসবুক অ্যাড, গুগল অ্যাড, এই গুগল অ্যাড, ফেসবুক অ্যাড, এগুলো খুঁজে আপনাকে নিতে হবে। এই জিনিসগুলো আপনাকে শিখতে হবে। আমি আপনাদেরকে আরও সহজ করে দিই বিষয়টা। আপনি শিখবেন ফেসবুক অ্যাড ক্যাম্পেইন, কীভাবে ফেসবুকে অ্যাড দিতে হয়, অ্যাড ক্যাম্পেইন রান করতে হয়, এই বিষয়টা শিখবেন। আরেকটা বিষয় হচ্ছে গুগল অ্যাড। গুগল অ্যাডটা হচ্ছে কিভাবে কাজ করে। গুগল অ্যাড হচ্ছে আমরা ইউটিউব এবং গুগলের মধ্যে যে অ্যাডগুলো দেখতে পারি সেগুলো গুগল অ্যাডের দ্বারাই হয়, আর ফেসবুক অ্যাড ক্যাম্পেইন যেটা হচ্ছে সেটা হচ্ছে ফেসবুকের দ্বারাই হয়। আপনি যদি এই দুইটা শেখেন অনেক কাজ শিখে যাবেন। আরেকটা বিষয় হচ্ছে এসইও। এসইওটা হচ্ছে কিভাবে কাজ করে। আপনি এসইওটা এভাবে কাজ করে, আপনি যদি কোনো গুগলে হতে পারে বা ইউটিউবে হতে পারে বা ফেসবুকে হতে পারে, কোনো কিছু লিখে যখন সার্চ করেন, প্রথমে যে রেজাল্টগুলো আসে এগুলো হচ্ছে এসইওর মাধ্যমে করা হয়। এসইওকে অপটিমাইজেশন করেই এই রেজাল্টগুলো দেওয়া হয়। এক কথায় এসইওর হচ্ছে পূর্ণ রূপ হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, এটাকে সংক্ষেপে এসইও বলে। তো এই অপটিমাইজেশন কিভাবে কাজ করে, কিভাবে এটাকে এসইও করতে হয়, প্রোডাক্ট বা যে কোনো পণ্য হতে পারে, এগুলো কিভাবে করতে হয়, এগুলো যদি আপনি ভালো করে শিখে নিতে পারেন তাহলে আপনি অনলাইন থেকে ভালো একটা বেনিফিট পাবেন। কারণ বর্তমান যে যুগটা আছে এবং দুই হাজার পঁচিশ সাল বলেন, পঁচিশ সালের পর যত দিন যাবে, যত সময় বাড়বে, এই ডিজিটাল মার্কেটিংয়ের চাহিদা কিন্তু ততটাই বেড়ে যাবে। অনলাইনে কেনা বেচার জিনিসগুলো কিন্তু যতই দিন যাচ্ছে ততই বেড়ে যাচ্ছে, তাই এটা চাহিদা কখনো কমবে না। আরেকটা বিষয় হচ্ছে এই কাজগুলো শেখার পর আপনি কোথায় কাজ পাবেন, কিভাবে কাজ করবেন, কার কাছে কাজ করবেন, কোন মাধ্যমে আপনি এই কাজগুলো করবেন। আপনি এই কাজগুলো শেখার পর আপনি দুইভাবে কাজ করতে পারবেন, একটা হচ্ছে মার্কেট প্লেসে, আরেকটা হচ্ছে মার্কেট প্লেসের বাহিরে। প্রথমে আমরা আসেন মার্কেট প্লেসে কিভাবে কাজ করবেন। মার্কেট প্লেসে কাজ করার জন্য বিভিন্ন ধরনের মার্কেট প্লেস আছে, যেমন হতে পারে Fiverr, Upwork, freelancer dot com. আমি আপনাকে সাজেস্ট করব, আপনি যেহেতু একদমই নতুন, আপনি ফাইবারে একটা ভালো করে প্রোফাইল তৈরি করবেন। ফাইবারে প্রোফাইল তৈরি করার জন্য আপনি চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। চ্যাট জিপিটিকে যদি আপনি বলেন ফাইবারে কীভাবে প্রোফাইল তৈরি করবেন, আপনাকে একটা লিস্ট ধরাই দেবে, সেটা পড়ে আপনি একটা আইডিয়া নিতে পারেন। অথবা আপনি যদি ইউটিউবে লিখে সার্চ করেন ফাইবার অ্যাকাউন্ট ক্রিয়েট, আপনাকে অনেক ভিডিও সাজেস্ট করবে, সেটিও দেখে শিখতে পারেন। তো যাই হোক, আপনি ফাইবারে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন। আপনি যদি ফেসবুক অ্যাড ক্যাম্পেইন শিখেন, ফেসবুক অ্যাড ক্যাম্পেইনের উপর একটা গিগ তৈরি করবেন।
গিগ কি, কিভাবে কি করতে হয়, এগুলো ইউটিউবে ভিডিও আছে, আপনি চ্যাট জিপিটিকে বললেই বুঝে দিবে, বুঝাই দিবে যে আপনি কিভাবে কি করবেন। ওই যে আপনি একটা কাজ শিখেছেন, আমরা যেমন আমরা একটা ভালো ছবি তুলে যেভাবে ফেসবুকে পোস্ট করি, ঠিক তেমনই আপনি ফাইবারে যখন যাবেন একটা গিগ পোস্ট করার অপশন আছে, সেখানে আপনার আপনি কি সার্ভিস দিতে চাচ্ছেন, আপনি কি কি কাজ পারেন সেগুলো দিয়ে একটা ব্যানার দিয়ে সুন্দর করে গিগটাকে সাজাই দিবেন। তাহলে কি হবে, কোনো ক্লায়েন্ট যদি, আর এখানে একটা এসইওর বিষয় আছে, আপনি যখন এই কাজগুলো শিখবেন তখন অটোমেটিক এই বিষয়গুলো বুঝে যাবেন। এখন আপনার হয়তো বা এগুলো মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। ওই যে ক্লায়েন্ট যখন আপনাকে সার্চ করবে বা কোনো একটা ক্যাম্পেইন দেওয়ার জন্য যখন মার্কেটারকে খুঁজবে, আপনাকে হয়তো বা ফাইবার বুস্ট করে দিতে পারে সেখানে, যে তখন আপনার তখন ক্লায়েন্ট আপনার প্রোফাইল দেখে যদি পরে দেখে যে সবকিছু ঠিকঠাক আছে, তখন আপনাকে নক করে আপনাকে কাজ দিতে পারে। আরেকটা বিষয় হচ্ছে, এটা হচ্ছে মার্কেট প্লেসের দিকে গেল। মার্কেট প্লেস নিয়ে আরো ইন ডিটেল অনেক বিষয় বলতে হয়, সেগুলো এই ভিডিওতে বললে অনেক লং হয়ে যাবে। তো আমি এখন মার্কেট প্লেসের বাইরে কিভাবে কাজ করবেন, সেটা বাংলাদেশে হতে পারে বা বাইরেও হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। তো আপনার একটা প্রফেশনাল ফেসবুক পেজ তৈরি করবেন, সেই ফেসবুক পেজের মধ্যে আপনি কি কি কাজ পারেন সে পেজের উপর এই সার্ভিসগুলো পোস্ট করবেন। আপনি কি কিভাবে কাজ করেন, আপনার এই কাজের বিষয়ে, আপনার বিষয়ে সুন্দর করে সাজিয়ে পোস্ট করবেন। এই পোস্টগুলো করার পর ওই যে আমরা কিভাবে অ্যাড মানুষের কাছে পৌঁছাতে হবে এই বিষয়গুলো তো আপনি অটোমেটিক শিখে যাবেন এই কোর্সগুলো করলে। তখন আপনি নিজে বুঝবেন যে কার এই অ্যাডগুলো দেওয়ার প্রয়োজন আছে, কোন কোম্পানির প্রয়োজন আছে। তখন কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে কার কাছে এই আমার অ্যাডটা পৌঁছালে আমার সার্ভিসটা তার কাছে সেল করতে পারবো। তখন আপনি এই ডিজিটাল মার্কেটিংয়ের কাজগুলো শিখলে অটোমেটিক এই বিষয়টা শিখে যাবেন। তো এইভাবে যদি আপনি লেগে থাকেন, কাজ করেন, আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনি অনলাইন জগৎ থেকে খুব মোটা অঙ্কের টাকা কামাতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো, আর বেশি লং করতেছি না। আপনি যদি একদম নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন যে আমি একজন নতুন দর্শক বা ভিডিওটি কেমন হয়েছে সেটা মতামত অবশ্যই জানাবেন। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।